Hello friend, welcome back to my channel. আজকেও একটা রেসিপি নিয়ে চলে এলাম। এখানে আছে কাতলা মাছের মাথা, আর এখানে আছে অনেক রকম সবজি আছে, কচুর গাঠি আছে, পটল আছে, বেগুন আছে, আর বরবটি আছে, কুমড়ো আছে, আলু আছে। আর পাতাটা আলাদা করে রেখেছি। আর এখানে আছে দু পিস বেগুন, এটা আমি ভাজি করব। তো আমি প্রথমে আমি বেগুনটা ভেজে নেব। বেগুনটা যেহেতু আমার প্রিয়, আমি খাই। আর তারপরে মাথাটা ভেজে নেব। এদিকে কড়াই বসিয়ে দিয়েছি, তেলও দিয়েছি। আগে বেগুনটা আমি ভেজে নিচ্ছি। তো অতি সংক্ষেপে নর্মালভাবে আমি রেসিপিটা দেখাবো। তো দেখো শেষ পর্যন্ত বন্ধুরা, সঙ্গে থেকো। বেগুন আর একটা লঙ্কা ভেজেছি। আর এদিকে আমি মাছের মাথাটাও ভালো করে ভেজে নিয়েছি। এবার নামিয়ে নেব। তারপরে কিভাবে রান্না করি বন্ধুরা সঙ্গে থাকো, দেখতে থাকো আমি কিভাবে করি। নর্মাল, কোনো মশলাপাতি না, একদমই নর্মাল। তো বন্ধুরা মাছের মাথাগুলো এখানে ভাজি হয়ে গেছে। তো এদিকে চলে এসেছি, দেখো ওই তেলেই আমি ফোড়নে দিয়ে দেব শুকনো লঙ্কা, আর দিয়ে দেব পাঁচ ফোড়ন। তো আমি কোনো তেজপাতা দিচ্ছি না আজকে, ফোড়নটা ভাজা হবে। ফোড়নটা থেকে বেশ সুন্দর একটা গন্ধ বেরিয়ে গেছে। এবার আমি দিয়ে দেব কেটে ধুয়ে রাখা সবজিগুলো। এবার এটাকে বেশ ভালো করে কষিয়ে নেব। আগে একটু ভাজা ভাজা হয়ে যাক, তারপরে আর বাকি উপকরণগুলো দেব। দেখতে থাকো বন্ধুরা, সঙ্গে থাকো। তো বন্ধুরা বেশ কিছুক্ষণ পর চলে এলাম। এবার কিছু মশলা অ্যাড করব। মশলার মধ্যে আছে, এখানে আছে টমেটো আছে, কাঁচা লঙ্কা আছে, আর গ্রেট করা আদা আছে। দিয়ে দেব পরিমাণ মতন লবণ, দিয়ে দেব পরিমাণ মতন হলুদ, আর দিয়ে দেব একটু জিরে ধনের গুঁড়ি দিয়ে দেব।
ব্যাস, এবার সুন্দর করে আরও বেশ কিছুক্ষণ কষিয়ে নেব। এখনও পুঁই শাকের পাতাটা আমি দিইনি, এটা কষানোর পরেই আমি পাতাটা দিয়ে দেবো। তো কিছুক্ষণ পর আবার ফিরে আসছি কষিয়ে। বেশ কিছুক্ষণ পর চলে এলাম। তো সুন্দর করে কষানো হয়ে গেছে, দেখতেই পাচ্ছ বন্ধুরা। এই পর্যায়ে আমি পুঁই পাতাটা দিয়ে দেব। পুঁই পাতাটা দিয়েও একটু নাড়াচাড়া করে নেব দু মিনিট। তো পাতাটা দেওয়ার পরেও, পুঁই শাকের পাতাটা দেওয়ার পরেও দু দু মিনিট মতন আমি আরও নাড়াচাড়া করে এবার একটু আমি জল দিয়ে দেব। জল দিয়ে আমি মাছের মাথাটাও দিয়ে দেব। সেদ্ধ হবে তো মাছের মাথাটা, মাথাটা বড় ছিল। এবার আমি ঢাকা দিয়ে দেব। ফিরে আসছি আবার কিছুক্ষণ পর। তো বন্ধুরা, বেশ কিছুক্ষণ পর চলে এলাম। সব গলে গেছে, দেখো মাছের মাথাটাও সেদ্ধ হয়ে গেছে। তো আমি একটু ভেঙে চুরেও দিয়েছি কিছু। তো এই পর্যায়ে আমি দিয়ে দেব চিনি, আর দিয়ে দেব, এক হাতে করছি তো, একটু ধনে পাতা। আমার খুব অসুবিধা হচ্ছে রান্নার ভিডিও করতে, ক্যামেরা ধরার লোক থাকলেও সে পারে না, বাড়িতে তো আছে লোক, পারে না তো, ভীষণ অসুবিধা হচ্ছে। তো মাছের মাথা দিয়ে পাঁচমিশালি সবজি আমার রেডি। এবার নামিয়ে দেব, এক মিনিট পরে নামিয়ে দেব। কচুগুলোও গলে গেছে কি সুন্দর।
একদম নামিয়ে নিলাম। নামিয়ে দেখিয়ে দিচ্ছি একবার, গরম ধোয়া উঠছে। তো কেমন হয়েছে মাছের মাথা দিয়ে পাঁচমিশালি সবজি? তা আমার তো খুব ভালো লাগে, মাছের মাথা দিয়ে করলেই ভালো লাগে, আর এমনি ভালো লাগে না। তো তোমাদের কেমন লাগলো বন্ধুরা দেখতেই পারলে। আর আমি কোনো কোনো বেশি ভারী মশলা দিইনি, একটু আদা গ্রেট করে দিয়েছি আর একটু জিরে ধনের গুঁড়ি দিয়েছি, আর শুকনো লঙ্কা ফোড়ন আর পাঁচ ফোড়ন। তো খেতে কিন্তু স্বাদ হয়েছে, খেয়ে দেখা হয়েছে। আর মাথা দুটো মাথা আমি ভেঙে দিয়েছি, দুটো আস্ত আছে। তো এই হচ্ছে আমার আজকের মেনু। মেনু মানে আজকের রেসিপিটা যেটা দেখালাম আর কি, সেটাই। তো তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানিও। রাধে রাধে বন্ধুরা, ভালো থেকো, সুস্থ থেকো। এখানে আমার রেসিপিটা সমাপ্ত করছি। Bye, tata.